আসসালামু আলাইকুম, কে এম চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দেশ জুড়ে আমরা স্লোগানকে সামনে রেখে শহীদ সালাউদ্দীন কাদের চৌধুরীর স্মরণে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ ইংরেজি, স্থান রোয়াজারহাট, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে মোহাম্মদ আবুল কাশেমের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। মোহাম্মদ শামীম উদ্বোধক, যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম উত্তর জেলা। মোহাম্মদ ইকবাল হোসেন প্রধান অতিথি আহ্বায়ক, রাঙ্গুনিয়া পৌরসভা মৎস্যজীবী দল। মোহাম্মদ জুয়েল রানা বিশেষ অতিথি, যুগ্ম আহ্বায়ক, রাঙ্গুনিয়া পৌরসভা ছাত্রদল। মোহাম্মদ ইমরান বিশেষ অতিথি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাঙ্গুনিয়া পৌরসভা জিসাস। মোহাম্মদ জুয়েল বিশেষ অতিথি আহ্বায়ক, রাঙ্গুনিয়া পৌরসভা জিসাস প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মাদককে না বলুন এবং ফুটবলকে হ্যাঁ বলুন। বক্তব্য রাখেন মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ শামীম।
আমাদের ছেলেরা ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, সেই মাদককে না বলছে। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবাই এই খেলার প্রতি আমরা মনোযোগ দিয়েছি। আপনারা যারা খেলা খেলাধুলার পক্ষে থাকবেন, খেলাধুলা করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পক্ষে থাকবে। আমরা মাদক থেকে সবাইকে দূরে রাখা।
শহীদ সালাউদ্দীন কাদের চৌধুরী গোল্ড কাপের আজকের খেলা অনুষ্ঠানের যারা অতিথি হয়ে এসেছেন তাদের মধ্যে আছেন আমাদের খেলার যিনি প্রধান অতিথি হিসেবে আছেন জনাব ইকবাল হোসেন, প্রধান অতিথি আহ্বায়ক রাঙ্গুনিয়া পৌরসভা মৎস্যজীবী দল, মোহাম্মদ জুয়েল রানা বিশেষ অতিথি যুগ্ম আহ্বায়ক রাঙ্গুনিয়া পৌরসভা ছাত্র দল, মোহাম্মদ এমরান বিশেষ অতিথি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাঙ্গুনিয়া পৌরসভা জিসাস, এবং আছেন মোহাম্মদ জুয়েল সিংহ পুরুষ। তার জন্য আজকে আমরা খেলায় এই যে একটা আয়োজন করতে পেরেছে সেজন্য আমরা কৃতজ্ঞ, আমরা গর্ববোধ করছি। আমরা এই অনুপ্রেরণাকে সামনের দিকে এগিয়ে।
আয়োজিত আজকের ফুটবল টুর্নামেন্ট এর খেলা খুবই সুন্দর হচ্ছে, আপনারা উপভোগ করতেছেন। আমাদের ওরা তো অনেক কিছু বলছে, কিছু বলার নাই। আসলে আজকের যার খেলায় আমরা আসছি তার কথা না বললে হয় না, যে বারবার অপরাজিত পরাজিত আমাদের সংসদ সদস্য শহীদ সালাউদ্দীন কাদের চৌধুরীর স্মরণে আজকের খেলা। এই নয় বছরের ওনার জন্য একটা স্মরণ সভাও করতে দেয় নাই এই সরকার। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার রাঙ্গুনিয়াতে কোন ধরনের মিছিল মিটিং তো দূরের কথা, একটা দোয়া মাহফিলও করতে দেয় নাই। তাই আজকে আমরা এটা করতে পারি, আল্লাহ দরবারে শুকরিয়া আদা করতেছি।